বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ওনারা বেকুল? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজ ওনারা মন্ত্রী ক্লাস লরা হাজির এই যিবা নাকি আর সেম ওয়ার্ড ব্যবহার করে হর দিলাম মানে তুলি, তারা এরা অ্যাটেন্ড করে শুধু দু দিলাম মানে সেম ওয়ার্ড ওয়ার্ড ব্যবহার করে দু দিলা কি করি মানিরে তুলি এন্ডিলা বা দুডিলা অর্থ উড়ে এই নিলা হগো ওয়ার্ড ধরে ওনার মধ্যে কি করছি ক্লাস অ্যাটেন্ড করছি। আশা করি ওনার ভালো লাগবে। যদি সম্পূর্ণ ভিডিও নটানোর স্টেপ বাই স্টেপ তারা হতান আবার ক্লাস শুরু করি। যেমন হেড মানে কি মাথা, আর স্বাভাবিক কি বুঝি মাথা। হেড মানে আবার প্রধান হন একখান জিনিস একখান স্টেজ আছে বা কিছু আছে আনার বেশ বড় আছে, এবারে কি হয় হেড বলে হয়। যেমন মাথা অবলিক হেড প্রধান প্রধান। ফেয়ার, ফেয়ার মানে সৌন্দর্যরই হ আবার মেলারই হ, মেলা সুন্দর সুন্দর। আবার ফ্লাই মাছি বা ওড়া, মাছি বলতে যে কোনো মৌমাছির হদিরিয়া, মৌ মৌমাছি বা ওড়া। বা ডেট, ডেট অতিরিক্ত খেজুরের হ যিবা আমরা সৌদি আরব হাজিরি বাড়িয়া খেজুর বা তারিখের হ। ফাইন, ফাইন মানে জরিমানা, যে কোনো আর একখান জরিমানা দি দি অনেকখান কিছু আর অন্যায় করছি আমার যেমন জরিমানা দি এবারে কি হয় ফাইন বলি হয়। আবার অনেকখান জিনিস সুন্দর এবারে কি হয় জরিমানা ফাইন বলি হয়। আবার যে কোনো জিনিস আর বালা আনরে কি হয় ফাইন বলি হয়। আবার আ গম আছে বালা আছে খারাপ বালা বোঝা বলে কি হয় ফাইনরে ইউজ করি জরিমানা বা ভালো। লিপ, লিপ মানে ত্যাগ করারই হ আবার ছুটিরই হ, ত্যাগ করা অবলিক ছুটি, ছুটিরই হ ত্যাগ করারই হ ত্যাগ করা। তারপর ক্লোজ, ক্লোজ মানে সবাই বন্ধ করার হ, কিন্তু আর যে কোনো কান জিনিস বেশি প্রিয় কি হয় বেশি প্রিয় জিনিস কারণে কি হয় ক্লোজ বলে হয়। যেমন বন্ধ করার আবার যে কোনো কান আপন জিনিস যেমন ক্লোজ ফ্রেন্ড এ নিলে যে কোনো কান আপন জিনিসের কি হয় ক্লোজ বলি হয়। কাইন্ড, কাইন্ড মানে প্রকার, প্রকার মানে ভিন্ন ভিন্ন বোর্ড দিলে মানে কি এগুলা হয় দে, এবারে কি হয় কাইন্ড বলি হয়। আবার দয়া, দয়া গরনের কি হয় কাইন্ড বলি হয়। ওয়াশ, ওয়াশ মানে গোড়ের ইয়ে হ দেখার ইয়ে হ সন, যেমন I wash television, R television কি করি চাই, এ নিলা দেখা অবলিক গড়ি। তো আর লাইফ মানে কি যে আর থাকি বসবাস করা, বসবাস করা। আবার লাইভ মানে সরাসরি অনেক জিনিস সরাসরি কি করেন, যেমন আর লাইভ আমার ভিডিও কল মাঝে বা মানে ফেসবুক টাইমত ইউটিউব মানে যে লাইভ তাই এবারে কি হয় লাইভ বলে সরাসরি। আর ক্যাপিটাল, ক্যাপিটাল হচ্ছে বড়, এখানে হলে বড় আর গিয়ারে ধরি যখন অনেকখান জিনিস, যেমন মূলধন, মূলধন বলতে যেমন বাংলাদেশের মূলধন হন রাজধানী, বড় একখান জিনিস ধরে কি করি ক্যাপিটালের ইউজ করি মূলধন। ফিট, ফিট মানে উপযুক্ত, উপযুক্ত বা অনেকখান জিনিস অসুস্থতা কারণ করে দিবারে কি হয় ফিট বলে হয়, অসুস্থতা, অসুস্থ, কোনো অসুস্থতা, অনেকখান জিনিস অসুস্থতা দেখো। আর বাঘ, বাঘ হতে আর যেবা কুঁড়ে কুঁড়ে যেবা গা গোয়া এবারে কি হয় বাঘ, কুঁড়ের গা গোয়ার কি হয় ডাক, কুঁড়োটা গা গোয়া দিবার বাঘ বলে হয়। আবার যেবা নাকি গাছর বাহল, গাছর বাহল যেবা আছে এবারে কি হয় বাঘ বলে হয়, গাছের বাকল। স্প্রিং, স্প্রিং অর্থ কি? স্প্রিং অর্থ ঝর্ণা, ঝর্ণা আর ঝর্ণা চিনি ধরনের ঝর্ণা, এই মানে পানি পড়তে পারতে এই ঝর্ণারে কি হয় স্প্রিং হয়। আবার স্প্রিং হতে যেমন গাড়ির মাঝে এঙ্গরে এঙ্গরে মানে কি করে গিয়া করি বাইরে কি হয় স্প্রিং করে, যেবা এঙ্গরি লড়ে চড়ে বাইরে কি হয় স্প্রিং বলে হয়। ঝর্ণা বা স্প্রিং।
Spring. Train, train হতে ট্রেন গাড়ির হই ট্রেন, ট্রেন হতে ট্রেনও আবার ট্রেন হতে দেখুন অনেক দিন প্রশিক্ষণ দন, মানে I am training in the shed, আর সেটা আমার কি করি ট্রেনিং করাত আছে। তো এন্ডিল্লা অনেকখান জিনিস প্রশিক্ষণ হলে কি হয় ট্রেনিংরে ইউজ করি, প্রশিক্ষণ প্রশিক্ষণ। তো আশা করি ওনারা বুঝতে জন। তো যদি ভিডিও ভালো লাগিলে অল সাবস্ক্রাইব করে অল বেল আইকন ক্লিক করে পাশে থাকিবেন। তো আশা করি ওনারাতে ভালো লাগবে। ভিডিও নটা নিয়ে স্টেপ বাই স্টেপ ছাড়া আর বেশি ভালো লাগবে ওনারাতে। তো।